আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর আপনাদের সাথে আবারও চলে এসেছি। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য। যারা যারা আমার পাশে আছেন অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখে ফেলি। আজকে আপনাদের সাথে শেয়ার করব KFC স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি। মুরগির মাংসটা একটু লম্বা আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো। ম্যাজিক মশলা দিয়ে দিব এক প্যাকেট, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি মাংসটা রেস্টে রেখে দিব প্রায় আধ ঘন্টার জন্য। আর এদিকে আমি আরেকটা বোলের মধ্যে নিয়ে নিব এক কাপ ময়দা, তবে আপনারা আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতন লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণটা মেশানো হয়ে গেলে এর থেকে আমি কিছুটা পরিমাণের অন্য একটা প্লেটে রেখে দিয়েছি, আর বাকিটা আমি এইভাবে অল্প অল্প পানি দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিব। এটাকে আপনারা ডো তৈরি করে নেবেন না, ঠিক এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে এইভাবে কষলে কষলে কিন্তু আপনারা এরকমের একটা ডো তৈরি করে নেবেন। ঝুড়া ঝুড়া টাইপ একটা ডো হবে। তো এখন আমরা চলে যাব চিকেনটা কোট করার জন্য। আগে থেকেই শুকনো উপকরণটা আমি কিছুটা উঠিয়ে রেখেছিলাম, তো ওইটার মধ্যে প্রথমে আমি চিকেনটা একটু কোট করে নিব। কোট করা হয়ে গেলে এখানে আমি আলাদা একটা বাটির মধ্যে শুধু পানি নিয়েছি। পানির মধ্যে আমি এখন চিকেনটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন ডুবিয়ে রাখবো। তারপর পানি থেকে উঠিয়ে সরাসরি আমি যেই ঝুড়া ঝুড়া ডোটা তৈরি করেছিলাম ওইটার মধ্যে কোট করে নিব। এই প্রসেসটা হাত দিয়ে একটু চেপে চেপে করবেন, তাহলে আপনাদের চিকেনের যে শেপটা এটা সুন্দর আসবে। তো সেম প্রসেসে এখানে আমি সবগুলা মুরগির মাংস কোট করে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে চিকেনগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। চিকেনগুলো এয়ারটাইট বক্সে কিংবা জিপার প্যাকেটের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। এখন আমরা চলে যাব চিকেনগুলো ফ্রাই করার জন্য। এখানে একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে চিকেনের শেপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের শেপটা কতটা সুন্দর হয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। উল্টে পাল্টে ব্রাউনিশ একটা কালার করে ফ্রাই করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ফ্রাই করে নেবেন। এখানে আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। আর এই পর্যায়ে আপনাদের একটা ভেঙে দেখাই, ভিতর দিয়ে জুসি আর উপর দিয়ে থাকবে ক্রিস্পি।
অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর এতদিন পর আপনাদের সাথে আবারও ফিরে আসলাম, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।